প্রবাসে যারা আছে, আয় আল্লাহ, কত কষ্ট করে প্রবাসীরা, কুদরতের দ্বারা তাদের শান্তির জীবন দান করেন। আয় আল্লাহ, তাদের কামাই রুজিতে বরকত দান করেন। বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন। ওলামা মাশায়েখের এক বানায় দেন। আয় আল্লাহ, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন। বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন। আয় আল্লাহ, বাতেলের দ্বারা বাতেলকে দমন করে দেন। আয় আল্লাহ, এলাকা শান্তির এলাকা বানায় দেন। আয় আল্লাহ, যারা দান সদকা করেছে, বারা ওয়াদা করেছে, সবাইকে আপনি দান আদায়ের ব্যবস্থা করে দেন। কামাই রুজি হায়াতে বরকত বাড়ায় দেন। যে যেই নেক নিয়তে দান করেছেন, আল্লাহ আপনি আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, কুদরতে আপনার গোলামদের অন্তরে মায়া বাড়াইয়া এ জায়গা ঋণ আদায়ের জন্য মাদ্রাসায় তাকে পৌঁছাইয়া দেন। মাখলুকাতের শারারাত থেকে হেফাজত করে নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পুরায় দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মুনাজাত কবুল করে নেন। সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা রব বাড়ায় দেন। ইলম ও হিলম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থ করে দেন। মা বাবা ভাই বোন সহ পরিবারের সবাইকে সুস্থ বানায় দেন। বেশি বেশি নেক আমলের তৌফিক দান করেন। আয় আল্লাহ, এ জমিন থেকে যারা শাহাদাতের পেয়ালা পান করে গেল, ওসমান হাদি সহ সবাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, সবার দিলের মধ্যে ঈমান ও আমলের নূর দান করেন আল্লাহ। আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিনূরি মারিফাতিক, আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক। ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। আয় আল্লাহ, সবার দিনের জন্য খেদমতগুলো নিরলসভাবে করে কবুল করে নেন।